একটা পরিবার ভাবুন যেখানে বড় দুই ভাই এক একজন সুপারস্টার, একজন পড়াশোনায় ক্লাস টপার আর একজন খেলাধুলায় গোল্ড মেডেলিস্ট। পাড়ার লোকজন বলে এই দুই ভাইয়ের জন্যই তাদের পরিবারটা এত পরিচিত, কিন্তু তাদের একটা তৃতীয় ভাইও আছে। আর আমাদের আজকের গল্পটা সেই বড় দুই ভাইকে নিয়ে না, আজকের গল্পটা সেই তৃতীয় ছোট ভাইকে নিয়ে যে পরিবারের মান উজ্জ্বল করতেছে, বাট একটু অন্যদিকে। বড় ভাইরা যেখানে পরিবারের মানটা আরেকটু উঁচু করার চেষ্টা করতেছে, সেখানে ছোট ভাই ব্যাপারটা ব্যালেন্স করতেছে। আর সেই ছোট ভাইয়ের নাম হচ্ছে Honor 400 Lite। প্রথমে ভেবেছিলাম এই স্যার হয়তো অফিসিয়ালি আসবে, তাই ওয়েট করতেছিলাম কবে অফিসিয়ালি আসবে তখন ভিডিওটা করবো, বাট এই স্যার অফিসিয়ালি আসতেছে না, তাই কি করলাম, আনঅফিসিয়াল থেকে নিয়ে আসলাম। আজকে আমাদের কাছে এই ফোনটা পাঠিয়েছে Rio International. Rio ইন্টারন্যাশনালকে ভাই আপনাদেরকে নতুন করে চেনানোর কিছু নাই। বসুন্ধরা, যমুনা দুইখানেই তাদের শপ আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল সব কিছুই আছে তাদের কাছে। ঠিকানা, ফেসবুক পেজ সবকিছু আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওকে, এবার চলেন এই স্যারকে নিয়ে একটু ডিভাইড অ্যান্ড রুল খেলি, মানে ভালো দিক খারাপ দিক এগুলো আলাদা করে একে একে আলাপ করি, যাতে করে আপনি বুঝতে পারেন কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। ভালোর কথা যদি বলি তাহলে থাকবে good display, very optimized UI, relatively good battery backup. আর খারাপ সাইডে আছে ক্যামেরা অ্যান্ড হার্ডওয়্যার। ডিজাইনটা এই লিস্টে রাখিনি, কারণ ভাই ডিজাইনটা যার যার পার্সোনাল চয়েস, আর এইটার ডিজাইন কেমন সেটা তো দেখতেছিনি, ওই স্যারদের থেকে কপি করে আনা, নাথিং ইউনিক। এই ডিজাইনটা যদি আপনার ভালো লাগে দেন গুড, ভালো না লাগলে কিছু করার থাকতেছে না। স্যাররা এখানে ক্যামেরা কন্ট্রোলটাও কপি করে দিচ্ছে। ডিজাইনটা 400 সিরিজের মতো অনেকটা সিমিলার, বাট কালারগুলো ডিফারেন্ট। তিনটা কালার পাওয়া যাচ্ছে এটা। আর এই ফোনের ভালো দিক নিয়ে কথা বলতে হলে সর্বপ্রথম কথা বলতে হবে এর ডিসপ্লে নিয়ে। Just look at the display. 6.7 ইঞ্চের almost symmetrical বেজেলের AMOLED panel, 120 hertz refresh rate support করে অ্যান্ড 120 হার্টজই লক থাকে মোস্ট অফ the time. আর যেহেতু অ্যামোলেড তাই ফিঙ্গারপ্রিন্টটাও আন্ডার ডিসপ্লেতে থাকতেছে। পজিশন, আনলকিং স্পিড একদম ঠিকঠাক আছে। স্ক্রলিং বা মিডিয়া কনজামশন পুরাই চোখের শান্তি ভাই ন্যারো বেজেলটার জন্য। কালার টিউনিংও যথেষ্ট ব্যালেন্সড, নেই কোনো অতিরিক্ত স্যাচুরেশন বা কালার বুস্টিং। আমাদের ইউসেজে YouTube, social media, web browsing সব কিছুতে কালার রিপ্রোডাকশন বেশ সন্তোষজনক ছিল। আর সেই সাথে ওয়াইডম্যান L1 certification থাকাতে ওটিটি প্ল্যাটফর্মে এইচডিতে স্ট্রিম করা কোনো সমস্যাই না। তবে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা লেবুর রস হচ্ছে এর স্পিকার। ভাই এই দামে ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন না, পাচ্ছেন একটা মোনো স্টেরিও স্পিকার যেটার লাউডনেস মোটামুটি অ্যাভারেজ। তবে ভাই স্টেরিও স্পিকার না থাকাটা বড়সড় একটা ড্রব্যাক। এছাড়া 3500 নিটসের পিক ব্রাইটনেস আছে ফোনটায়। আমরা জানি এটা একটা নাম্বার গেম, তবে প্র্যাকটিক্যাল ইউসেজে ডিরেক্ট সানলাইটেও খুব সুন্দর ভিজিবিলিটি পেয়েছি। সো বলা যায় ডিসপ্লে নিয়ে সব জায়গায় এই ছোট ভাই পরিবারের মানটা রাখতেছে। দেন নেক্সট গুড থিং হচ্ছে ইউআই। অনেক সময় একটা ফোন দেখতে খুব সুন্দর, ডিসপ্লেটাও ভালো, ক্যামেরাটাও ভালো, সব ওকে, কিন্তু ফোনটা যখন আপনি হাতে নেবেন, একটু স্ক্রোল করবেন, দুইটা অ্যাপস ওপেন করবেন, তখন বুঝবেন ইউআইটাও অনেক ইম্পর্টেন্ট। Honor 400 Lite সেই জায়গাটায় খুব ম্যাচিওর আচরণ করেছে। ফোনটাতে আছে ম্যাজিক OS 9, যেটা অ্যান্ড্রয়েড 15 বেসড। এই ইউআই অনেক ক্লিন, মিনিমাল আর ইজি টু ইউজ। নতুন অ্যানিমেশনগুলো একদম ফ্লুইড ফিল দেয়, যেন সবকিছু একটা বাটার স্মুথ ফ্লোতে চলতেছে। প্রি ইনস্টল ব্লোটওয়্যার তেমন একটা পাইনি, আর যে কয়টা ছিল সেগুলো পুরোপুরি আনইনস্টল করা যায়, ফোর্স ডিসেবল করা লাগে না। নোটিফিকেশন শেড, কন্ট্রোল সেন্টার সব জায়গায় একটা ইউনিক ডিজাইন মেনটেন করা হয়েছে। আমরা ডেইলি ইউসেজের notification, touch, app switching, multitasking সব কিছু দিয়ে একটা ক্লিন রেসপন্স পেয়েছি। আর ম্যাজিক ক্যাপসুল নামে একটা ছোট ফিচারও আছে আইফোনের ডাইনামিক আইল্যান্ডের মতো। Not a big deal, but অনেকেরই এটা পছন্দ হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই সব কিছু হচ্ছে উইথ এ প্রপার অপটিমাইজেশন। আমাদের এক মাসের টেস্টে কখনোই বড় কোনো ফ্রিজিং, ল্যাগ বা অ্যাপ ক্রাশের দেখা পাইনি। পাশাপাশি অনরের টিপিক্যাল যে এআই ফিচারগুলো আছে, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এটা তেমন একটা কাজে না লাগলেও আপনাদের কাজে আসতে পারে। যেহেতু ইউআইটা এরকম ক্লিন অ্যান্ড ফ্লুইড, এটা ব্যাটারি পারফরমেন্সের উপরেও পজিটিভ একটা প্রভাব ফেলেছে। আর ব্যাটারি নিয়ে যদি কথা বলি, এতে আছে 5250 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা এখনকার নাম্বার গেমের দুনিয়াতে অ্যাভারেজ লাগতে পারে, বাট একটা স্মার্টফোনের ব্যাটারি কেমন পারফরমেন্স দিবে সেটা কিন্তু শুধু এমএএইচ এর উপরে ডিপেন্ড করে না। ইউআই কতটা অপটিমাইজ, ব্যাকগ্রাউন্ড প্রসেসিং কেমন, এই জিনিসগুলো কিন্তু বড় সড়ো একটা ভূমিকা রাখে। এই জায়গায় Honor 400 Lite একটা স্টেবল এক্সপিরিয়েন্স দিয়েছে। আমাদের টেস্টে সকালে ফুল চার্জ দিয়ে বের হয়ে রাতে 20 থেকে 25% নিয়ে ফেরত এসেছিলাম। তার মানে overall medium to good performance পেয়েছি এর ব্যাটারি সেক্টরে। 35 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও আছে অ্যান্ড চার্জার বক্সেই আছে, যেটা দিয়ে আধা ঘন্টায় প্রায় 50%-এর মতো চার্জ হয়ে যায়। ব্যাটারি অ্যান্ড চার্জিংয়ের সাইড থেকে এই প্রাইস রেঞ্জে যা অফার করতেছে এতটুকুতে আমি স্যাটিসফাই। ওকে, এবার রাস্তার একটু ওপারে যাই। একটা কথা আছে না, গায়ে পায়ে গহনা পরলেই মানুষ রাজা হয়ে যায় না, তেমনি দেখতে যতই সুন্দর হোক মাথায় যদি বুদ্ধির অভাব থাকে তাহলে সে বেশি দূর যায় না। ব্যাড সাইডে শুরুটা করতেছি ক্যামেরা দিয়ে। এখানে ইউজ করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, একটা 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। মেইন ক্যামেরা নিয়ে যদি বলি তাহলে 1x, 2x, 3x থেকে শুরু করে 10x পর্যন্ত ছবি তোলা যায়। ক্যামেরা টু API level 3 পর্যন্ত সাপোর্ট আছে, মানে আপনি জি ক্যাম ইউজ করতে পারবেন। ছবিগুলো লাইট অ্যান্ড কালার অনেক বেশি বুস্টেড। মেনলি যখন গ্রিন, রেড, ইয়েলো এরকম কোনো সাবজেক্ট পাই তখন ছবিগুলো একদম সর্বোচ্চ লেভেলে কালার বুস্ট করে। এটা সামটাইমস দেখতে একটু অড অ্যান্ড আর্টিফিশিয়াল লাগে। এছাড়া ছবিগুলো দেখতে মোটামুটি ভালোই লাগে, ওয়ার্ম টোনটা মেনটেন করে, ডাইনামিক রেঞ্জ ব্যালেন্স করতে গিয়ে মাঝে মধ্যে একটু হিমশিম খায়, বাট চেষ্টা করে মেনটেন করার and most of the time মোটামুটি হ্যান্ডেল করতেও পারে। কিন্তু ছবিতে ডিটেলস অনেকটাই কম, দেখতে কালারফুল, ভাইব্রেন্ট এইটুকুই আছে জাস্ট। কিন্তু জুম করলে দেখবেন ডিটেলসের অভাবটা একটু বেশি টের পাওয়া যায়। আবার যখন ডিজিটালি জুম করা দুইটা ছবি পাশাপাশি দেখবেন তখন দেখবেন দুই মোডের মধ্যে ছবির কালার আউটপুট দুই রকম আসে, মানে কালার টিউনিংয়ে ইনকনসিস্টেন্সি আছে কিছু ছবিতে। আর এই সেম ইনসিডেন্টটা পোর্ট্রেটের বেলাতেও আছে। পোর্ট্রেটের তিনটা অপশন আছে, 1x, 2x, 3x। Edge detection ঠিকঠাক আছে, কর্নারগুলো খুব সুন্দরভাবে ডিটেক্ট করে। আর এইটুক করতে গিয়ে না উনি ব্যাকগ্রাউন্ডটা একটু জ্বালিয়ে ফেলে। পিছনে যখন ব্রাইট কোনো অবজেক্ট থাকে তখন সাবজেক্টটা এক্সপোজ করতে গিয়ে এই অবস্থা বানায়। ব্যাকগ্রাউন্ডে আবার যদি ব্রাইট অবজেক্ট না থাকে তখন আবার সুন্দর আউটপুট আসতেছিল। মেনলি 2x এবং 3x যখন পোর্ট্রেটগুলো তুলবেন বেশ ভালো আউটপুট পাবেন। তবে ভাই যখন আলট্রাওয়াইড ক্যামেরাটা চালু করবেন না তখন কি বলবো ভাই, আলট্রাওয়াইড ক্যামেরা দেখার পর আমার রিয়াকশন ছিল
কেন?
25 থেকে 26 হাজার টাকার রেঞ্জের আলট্রাওয়াইড আউটপুট যদি এমন হয় ভাই, এটাকে ট্র্যাশ বলা ছাড়া কোনো উপায় পাচ্ছি না। পিকচার স্যাম্পলগুলো তো আপনারা নিজেরাই দেখতেছেন। তবে ফ্রন্টের 16 মেগাপিক্সেলের ক্যামেরাটা আবার ভালোই ফাইট দিচ্ছে এইসব নেগেটিভ ফিডব্যাকের মধ্যেও। বেশ সুন্দর ছবি আসে, ডিটেলস ধরে রাখে অ্যান্ড কালারটাও বেশি ভাইব্রেন্ট থাকে, ফেসটা স্মুথ করে, এটা ভাই কিছু করার নাই। ওভারঅল সেলফিতে ভাই বড় ভাইদের যে একটা ছাপ সেটা সে বজায় রাখছে। আর ফ্রন্ট অ্যান্ড রেয়ার দুইখানেই সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করা যায়। 25 থেকে 26 হাজার টাকার একটা ফোনে এটা পুরো একটা হাস্যকর ব্যাপার। আবার ওআইএসও নাই, তাই স্টেবিলিটিও আশা করতেছি না তেমন। মোট কথা ভাই, দরকার পড়লে কাজ চালানো যাবে এরকম ভিডিও কোয়ালিটি আছে। আর এই স্যার অন্য স্যারদের থেকে ক্যামেরা কন্ট্রোলটা নিয়ে আসছে, যেখানে তারা নাম দিয়েছে AI camera button, very unique name. আর এই যে এত এত ছবি ভিডিও দেখলেন, এগুলো কিন্তু সবগুলোই ম্যানুয়ালি উঠানো। এই ক্যামেরা বাটনটা কিছুটা স্লো রেসপন্স করে, যার জন্য দেখা যায় যে এটা প্রেস করে ছবি তুলতে গেলে একটু শেকি হয়ে যাচ্ছে ছবিটা। তবে হ্যাঁ, ইনস্ট্যান্ট ভিডিও রেকর্ড করার জন্য এটা আবার ঠিক আছে, তখন ভালোভাবেই কাজ করতেছে। এবার আসি এই লিস্টের সেকেন্ড অপশনে, যা হচ্ছে হার্ডওয়্যার। পারফরমেন্স নিয়ে বলার আগে ছোটোখাটো একটা ক্ল্যারিফিকেশন দেই। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 8/256 আর একটা হচ্ছে 12/256। দুইটারই স্টোরেজ ভেরিয়েন্ট হচ্ছে UFS 2.2। তবে মজার ব্যাপার হচ্ছে এই র্যাম রোম স্পেকগুলো যতই ভালো হোক, তা নির্ভর করে কতটুকু এফিসিয়েন্টলি সেগুলো ইউজ করা হচ্ছে, আর সেখানেই স্ট্রাগল শুরু হয় প্রসেসরের। পারফরমেন্সের দিক দিয়ে এই ফোনটা না আসলে একটু হতাশাজনক, কারণ এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7025 Ultra, যেটা এই 25-26 হাজার টাকার ফোনে না অ্যাপ্রিসিয়েট করার মতো থাকতেছে না। এটা স্ন্যাপড্রাগন 695 বা 6 Gen 1 এর সিমিলার পারফরমেন্স ডেলিভার করে। এই বাজেটের স্ট্যান্ডার্ড MediaTek Dimensity 7300 এর সাথে যদি কম্পেয়ার করি, তখনই দেখবেন এটা কতখানি পিছিয়ে আছে। ডেইলি ইউসেজে হালকা কাজগুলো মোটামুটি ঠিক আছে, ফেসবুক, ইউটিউব, ব্রাউজিং এগুলো চলবে, কিন্তু একটু হেভি অ্যাপ বা মাল্টিটাস্কিং করলে বোঝা যায় যে এই চিপসেটটা তেমন একটা খাপ খাচ্ছে না এই দামের সাথে। হালকা গেমে ঠিকঠাক থাকবে, কিন্তু পাবজির মতো গেমে ফ্রেম ড্রপ স্পষ্ট আছে, আর লো গ্রাফিক্স ছাড়া চলেও না। পাবজি খেলা যায় সর্বোচ্চ স্মুথ প্লাস আলট্রা সেটিংসে। গেমিং অত একটা স্মুথ না, সামটাইমস চপি চপি একটা ফিল দেয়, কিন্তু প্রায় 25 মিনিট গেম প্লের পরেও কোনো এক্সেসিভ হিট দেখি নাই। এছাড়া ফুটবল খেলেছিলাম সবগুলো সেটিংস হাই করে, এই গেমটা সুন্দরভাবে খেলতে পেরেছি, সবকিছু রেসপন্স করতেছিল ঠিকঠাক মতো। আর সফটওয়্যার সেকশনে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই ফোনটা আরও 6টা মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবে, কিন্তু কথা হচ্ছে আরও 6 বছর এই ফোনটা চলবে। যাকে সবশেষে জাস্ট বিল্ড কোয়ালিটিটাই বাদ আছে। ব্যাক অ্যান্ড ফ্রেম দুইটাই প্লাস্টিক বিল্ড, আর প্লাস্টিক বিল্ড হওয়াতে ওয়েটটাও বেশি লাইট, স্কোয়ার শেপ হওয়াতে হাতে নিলে ভালো একটা হ্যান্ডফিলও পাওয়া যাচ্ছে। IP65 rating আছে, যেটা এই বাজেটে আমি বলবো ডিসেন্ট, বাট ডিসপ্লে প্রোটেকশনটা নিয়ে না তেমন কোনো ডাটা পাচ্ছি না। এছাড়া কল রেকর্ডিং, প্রক্সিমিটি সেন্সর এগুলো একটু মিসিং। ওকে, এই ফোন নিয়ে যা যা জানানোর ছিল সব জানাই ফেলছি, কি কি ভালো কি কি খারাপ সবই শুনলেন বুঝলেন। এখন কথা হচ্ছে এই ফোনটা কাদের জন্য? এই ফোনটা তাদের জন্য যারা ফোন নিয়ে সারাদিন ব্যস্ত থাকে না, যাদের পারফরমেন্সের থেকে স্টেবিলিটিটাই বেশি ইম্পর্টেন্ট, সোশ্যাল মিডিয়া, হালকা পাতলা ক্যামেরা ইউজ, কল, টেক্সটের মাধ্যমে সারাদিন যায়, এই ফোনটা তাদেরকেই টার্গেট করে বানানো। ইয়েস, এটার দামের তুলনায় এই ফোনটা ভ্যালু ফর মানি না, অবশ্যই এর থেকে বেটার অপশন মার্কেটে আছে।
আপনার ক্যামেরা সেন্ট্রিক যদি ফোন পছন্দ হয়, ক্যামেরা সেন্ট্রিক ফোন আছে, আপনার পারফরমেন্স লাগলে পারফরমেন্স সেন্ট্রিক ফোন আছে, অনেক অপশন আছে। যাদের ফোন দিয়ে গেম খেলতে হয়, রাফ ইউজ করতে হয়, দৈনিক কাজের জন্য হেভি অ্যাপস চালাতে হয়, তাদের জন্য ভাই এই ফোনটা না, কারণ এই ফোনের প্রসেসিং পাওয়ার আর ক্যামেরা দুইটাই অনেক লিমিটেড। আশা করি আমি বুঝাতে পেরেছি এবং আপনারাও বুঝতে পেরেছেন যে এই ফোনটা অ্যাকচুয়ালি কাদের জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। বাই।